একের পর এক সেনাবাহিনীর উচ্চ কর্মকর্তাদের বন্দির অভিযোগ উঠেছে। হঠাৎ করে কি ছকে এগিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, এই নিয়ে বাড়ছে জল্পনা। কয়দিন আগে সেনাবাহিনীর ৫ উচ্চপদস্থ কর্মকর্তাকে গৃহবন্দী করার দাবি করা হয়েছে ভারতের গণমাধ্যমে। গেল বছরের জুলাই মাসে ছাত্র বিদ্রোহের সময় ওই ৫ সেনা কর্মকর্তার নেতিবাচক ভূমিকা ছিল বলে দাবি করা হচ্ছে। তবে সেনা কর্মকর্তাদের আটকে নারাজ সেনাপ্রধান।
2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব।
কয়দিন ধরেই গুঞ্জন উঠেছে সেনাপ্রধানের সাথে ভালো সময় যাচ্ছে না অন্তর্বর্তী সরকারের। এরই মধ্যে এই খবরে বাড়ছে উত্তাপ। ঢাকা সেনানিবাসে গৃহবন্দী রয়েছেন সেনাবাহিনীর ৫ জন ঊর্ধ্বতন কর্মকর্তা। তাদের মধ্যে ২ জন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর রয়েছেন। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আটক হওয়া ওই ৫ সেনা কর্মকর্তার পরিচয় প্রকাশ করেনি।